হাতে যখন সময় কম থাকবে প্রেশার কুকারে কিন্তু খুবই সুস্বাদু খাসির মাংসের রেসিপি করে নিতে পারবে। এই রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপি রান্না করার জন্য প্রথমে নিয়ে নিব আমি একটা প্রেশার কুকার। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি, গরম করে দিয়ে দিলাম তেল। এই রান্নাটা আমি সরষের তেলে করব, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবে। তেলটা গরম হয়ে গেলে তারপর দিয়ে দিব এখানে 1 টেবিল স্পুনের মতো সাদা জিরে। জিরেটা একটু লাল করে ভেজে তারপর এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ। এখানে 4টা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই রান্নাটা আমি 500 গ্রাম খাসির মাংস নিয়েছি, তার জন্য নিয়েছি আমি 4টা পেঁয়াজ। পেঁয়াজকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এইভাবে কাটলে পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো এইভাবে আমি কেটে তারপর কিন্তু তেলের মধ্যে দিয়েছি। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ধৈর্য ধরে মানে সময় নিয়ে ভালো করে ভাজবে, তাহলে তরকারির স্বাদটা কিন্তু অনেকটা ভালো হয়। তো এইভাবে পেঁয়াজ ভেজে নিয়ে তারপর দিয়ে দিব এখানে আমি মশলা। আদা রসুন বেটে নিয়েছি। এই রান্নাটা আমি পাটায় বেটে করছি, তো পাটায় বেটে নিয়েছি আদা রসুন। 2 টেবিল স্পুনের মতো দিয়ে দিব এখানে আদা রসুনের বাটা। আদা রসুনের বাটা এখানে ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এইভাবে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার এখানে মশলার জন্য দেখো দিয়ে দিলাম 1 টেবিল স্পুন হলুদ আর দিয়ে দিব 1 টেবিল স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিব 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে দিব জিরার গুঁড়ো। জল দিয়ে মশলাগুলোকে ভালো করে গুলে নিব যাতে এই মশলাটা তেলে দেওয়ার সময় পুড়ে না যায়। এইভাবে জলে গুলে দিলে তাহলে কিন্তু তরকারির স্বাদটাও কিন্তু ভালো হয়। তো এইভাবে আমি জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। দেখো খুব সুন্দর পেস্ট একটা তৈরি হয়েছে। এবার আমি মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার হাতা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়, সেই দিকে খেয়াল রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কালারটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আরও কালারটা আরও সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম আমি আরও একটা টমেটো। টমেটোটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে।
টমেটোটা একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে। এই রান্নাটা আমি কাঁচা লঙ্কা চিড়েই করব, তোমরা চাইলে লঙ্কা বেটেও দিতে পারো। লঙ্কার পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে, কতটুকু ঝাল খাবে সেই হিসাবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখে তারপর কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটাকে মিডিয়াম আঁচে যদি কষিয়ে নাও তাহলে কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে পারবে আর তরকারির স্বাদটাও কিন্তু অনেকটা ভালো হবে। মশলা যত ভালো কষানো হবে তরকারির স্বাদ কিন্তু ততই ভালো হয়। দেখো এখানে আমি 500 গ্রাম নিয়েছি খাসির মাংস। মাংসগুলোর মধ্যে কিন্তু চর্বি আছে, দেখো হালকা হালকা চর্বি আছে। তো মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসগুলো আমি দিয়ে দিব। মশলা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসগুলো দিয়ে বেশ ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে নিব। আমি গ্যাসের ফ্লেমটা লো করে 5 মিনিটের মতো এইভাবে মশলার সাথে মাংস কষিয়ে নেব। দেখো মশলা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল কিন্তু ভেসে উঠেছে। যখন তেল এইভাবে ছেড়ে দিবে তখনই বুঝবে মাংস কষানো হয়ে গিয়েছে। তো মাংস কষানোটা দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব ভালো এসেছে। তো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে কিন্তু তারপর এখানে দিয়ে দিতে হবে জল। তো জলটা কিন্তু অবশ্যই তোমরা গরম জল ব্যবহার করবে, তাহলে কিন্তু মাংসের স্বাদটা অনেকটা ভালো হবে। এখানে জলটা আমি দিয়ে দিব পরিমাণ মতো, মানে যতটুকু গ্রেভি খাবে সেই হিসেবে। আমি এখানে খুব একটা বেশি পাতলা করব না, তো মিডিয়াম করব, এর জন্য দিয়ে দিলাম জল। এখানে আমি 2 কাপের মতো জল দিয়েছি। এবার প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে তারপর সিটি দিয়ে নিব। এই সিটিটা লাগিয়ে 5 সিটি দিয়ে নিব, তাহলে কিন্তু মাংস খুব সুন্দর নরম হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখানে 5 সিটি দেওয়া হলে কিন্তু মাংস রান্না হয়ে যাবে। তো সিটি দিয়ে নিচ্ছি। সিটি দেওয়া হয়ে গিয়েছে। সিটি বের করে এবার দেখে নিব মাংসটা কেমন হয়েছে। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার নেড়ে নিব। বন্ধুরা এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছিলাম। এবার কিন্তু ঢাকনা উঠিয়ে আবার গ্যাসটা চালিয়ে নিব। আরও 2 মিনিটের মতো আমি জাল করে নিব। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল স্পুনের মতো গরম মশলার গুঁড়ো। এটা ঘরে গুঁড়ো করেছি বন্ধুরা, তোমরা চাইলে বাজারের গরম মশলাও দিতে পারবে। ঘরে তৈরি করলে স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়।
গরম মশলা দিয়ে তারপর 2 মিনিট এইভাবে ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুব সুন্দর খাসির মাংসর গ্রেভি। তো এইভাবে তোমরা একদিন ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি তোমাদের। এই রান্নাটা একবার যদি করে খাও আবারও খেতে মন চাইবে। এবার রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, একটা বাটিতে আমি নামিয়ে নিচ্ছি। প্রেসার কুকারে এইভাবে রান্না করলে মাংস কিন্তু অনেকটাই নরম হয়। তাহলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইভাবেই আমার পাশে থেকো, তোমাদের কমেন্ট করলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। সবাইকে ধন্যবাদ।